আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি America র New York শহর থেকে। আমি Abir raihan. দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আজকে আমার জন্য একটি স্পেশাল একটি দিন, আমার জন্য অনেক শুভ একটি দিন। প্রথমত আজকে ফ্রাইডে, আমার জন্মবার হচ্ছে শুক্রবার, এই দিনে আমার জন্ম, ঠিক ফজরের নামাজের আজানের কিছু আগে বা কিছু পরে। তো এই দিনটা যখন আসে, বিশেষ করে এই মাস এবং এই দিনটা বা এই তারিখটা, অনেক সময় দিন এদিক এদিক হতে পারে। তো এই দিনে স্পেশাল বললাম এই কারণে যে আমি একটা জিনিসকে খুব পছন্দ করি এবং আমার আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা প্রতি বছর এই জিনিসটা আমার কাছে মনে হয়, অনেকের কাছে বিলাসিতা মনে হতে পারে বা এটাকে অপচয় মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় এটা একদমই অপচয় না, কারণ আমি অপব্যবহার করি না বা অপচয় করিও না। এটা অন্য একটা সাবজেক্ট। যে আমার একটা জিনিস সবসময় পছন্দ এবং সেই পছন্দের জিনিসটা আমার বউ, আমার সহধর্মিণী আমাকে এটা গিফট করে। সামহাও আমি এই দিনটা সবসময় আমি আমি অনেকটা ভুলেই যাই, অনেকটা ইচ্ছাকৃতভাবেই ভুলে যাই। কারণ এই যে পাওয়ার মধ্যে একটা আনন্দ, শুধু পাওয়াটাকে আমি ফলো করি না, এটা পাওয়ার পেছনের যেই ভালোবাসা, এটার যেই একটা অনুভূতি, এটা আমি ফলো করি। আমি একটু ভুলে যাই যে আমি এই দিনটা যদি আমি ভুলে যাই, আমি আরও বেশি আনন্দ পাবো এবং আমার কাছে আরও বেশি অনুভূতিটা আরও বেশি প্রখর হবে। তো যাই হোক, আজকে আমি আপনাদের কাছে আসছি, একটু জানি না এই ভিডিওটা অনেকের কাছে প্রয়োজন নাও হতে পারে, এটা অযথা মনে হতে পারে, তো যার কাছে অযথা মনে হবে তারা বের হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আসছি আজকে একটি বক্স নিয়ে। এটা একটি বক্স, আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে আছে। অনেকেই গেস করাটাই স্বাভাবিক, কারণ এর আগে আমি ঠিক এইভাবেই আসছিলাম। তো আপনারা জানেন যে আইফোনের সিক্সটিন সিরিজ যেটা, এটা লঞ্চ হয়েছে নয় তারিখ, দশ তারিখে, America র দশ তারিখে লঞ্চ হয়েছে, সেপ্টেম্বরের দশ তারিখে। তারপর থেকে অ্যাপেলের যারা ভক্ত, অ্যাপেলের যারা মানে কি বলবো, অ্যাপেলকে যারা ভালোবাসে, তাদের মধ্যে একটা উন্মাদনা থাকেই, সেটা প্রতি বছরই থাকে। যেটা যাই হোক না কেন, অনেকের কাছে প্রশ্ন হতেই পারে যে অনেকের কাছে এটা খারাপ লাগতে পারে যে একই রকম সিরিজের কিছু কিছু অল্প কিছু পরিবর্তন করে করে আবারও সেই আপডেট সিরিজটা নিয়ে আসা কতটুকু যৌক্তিক, এটা অনেকের কাছে আসতে পারে। কিন্তু ওইটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে নতুন কিছু একটা এবং নতুন বছরে নতুন কিছু, তার মধ্যে যদি হয় এই ভালোবাসার একটা জিনিস। কারণ আমি আমি প্রথম থেকেই আমি আমার সহধর্মিণীর সাথে আমি যখন থেকে আমার পরিচয় হয়েছে তখন থেকে আমার মনে আছে যে ওই সময় আইফোনের প্রথম যেই সিরিজটা সেটা লঞ্চ হয়েছিল। তো এই জন্য আমার এইটার সাথে আমার একটা অন্যরকম একটা ভালোবাসা জড়িয়ে আছে। তো যাই হোক, অনেকের কাছে আপনারা বলতে পারেন যে আইফোনের চেয়ে, আপনারা জানেন আইফোনের চেয়ে অনেক ফোন আছে যে ফোনটা আইফোনের চেয়ে অনেক দামি।
যেমন আমি যদি বলি আপনাকে স্যামসাংয়ের যেই ফোল্ডিং যে ফোনটা আসছে, এই ফোনটার দাম আইফোনের থেকে প্রায় দুই ডবল দাম। গুগলেরও ফোন আছে, গুগল পিক্সেল যেটা আসছে, আপডেট যেটা, এই আপডেটটার যে ফোল্ডিং যে ফোনটা, এটার এটাও আইফোনের থেকে অনেক বেশি দামি। আরেকটা যে নতুন যে লঞ্চ হয়েছে ওয়াই, আপনারা জানেন যে ওয়াই যে তিনটা ফোল্ড করা যায়, এই ফোনটা আইফোনের চেয়ে একটা ওয়াই ফোন যদি মানে কেনার চেয়ে আপনি যদি ওই টাকা দিয়ে একটা আইফোন সিক্সটিন সিরিজে আপনি চারটা ফোন কিনতে পারবেন। তাহলে দেখেন আপনারা এই আইফোনের উন্মাদনাটা, মানুষের ভালোবাসা একটা ফিলিংস যে জড়িয়ে আছে, এটার সাথে যে জড়িয়ে থাকে, ডাজেন্ট ম্যাটার আপনি আপনার আপডেটটা কতটুকু হচ্ছে, ডাজেন্ট ম্যাটার। আমি আবারও বলছি যে আপনি চাইলেই আপনি চাইলেই এই ফোনটাকে অ্যাভয়েড করে এর চেয়ে দামি ফোন নিতে পারেন, কিন্তু আমি দামি ফোন নিচ্ছি না। আমি পারলেও দামি ফোন নেব না, কখনোই না, কারণ এটার সাথে যে আমার অনুভূতিটা ওইটার সাথে কখনো যাবে না। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে আপনি স্যামসাং বলেন, গুগল পিক্সেল বলেন, ওয়াই বলেন, আমার এই যে America তে আমি প্রায় প্রায় সবগুলো শোরুমই আমি আমার চেনা জানা, তো কখনো আমি দেখলাম না যে কোনো স্যামসাং সিরিজ বা কোনো ওয়াই বা যে কোনো ইয়া বলেন, গুগল বলেন, কখনো আমি সিরিয়াল নিয়ে লাইন দিয়ে ক্রেজি হয়ে কাউকে নিতে আমি দেখিনি, এ পর্যন্ত আমার চোখে পড়েনি। আপনাদের চোখে হয়তো পড়তে পারে, আমার চোখে কখনোই America তে আমার পড়েনি, কিন্তু এই ফোনের বেলা পড়ে। তো মানুষের সাথে যখন একটা সাথে যখন মানুষ একটা পরিচিত থাকে বা এটার সাথে যে একটা ফিলিংস, একটা ভালোবাসার যে একটা অনুভূতি যখন যেটার সাথে আপনার থাকবে, ওইটার দাম বা আপডেট যাই হোক না কেন, ওটা আপনার কাছে সবসময় ভালো লাগবে। আপনি আইফোনের থেকে আরও বেশি, ওয়াইয়ের চেয়ে আরও বেশি দামি দামি ব্র্যান্ড যেগুলো আমরা অনেককে হয়তো নামও শুনে নাই। যাই হোক, আমি এত আর বকবক করবো না। তো আমি যে জন্য আজকে আসছি, আমার যেই সহধর্মিণী আবার আমাকে সেই সেই বক্সটা হাতে ধরিয়ে দিয়েছে। আমাকে বলে না কখনো সেই বক্সে কী আছে, কিন্তু আমি বুঝেই ফেলি। কারণ আরেকটা জিনিস সে আমাকে দিয়েছে বোকামি করে, এটা তো দেখে বোঝাই যায়। তো আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে আইফোনের যে সিক্সটিন সিরিজটা আসছে, এই সিরিজটার দেখতে কেমন, লুকটা আমি আপনাদেরকে লুকটা একটু দেখাতে চাই, কারণ আমি এটা শেয়ার করতে চাই আপনাদের সাথে, কারণ এটা আমার ভালো লাগার, ভালোবাসার একটা জিনিস, যেটা আমাকে আমি সবসময় এটাকে ফিল করি। তো আমি চাই যে আপনাদের সাথেও এইটা আমি শেয়ার করতে চাই। আমি যদিও ব্ল্যাক লাভার, আমি সবসময় ব্ল্যাকটা পছন্দ করি, কিন্তু এবার কেন জানি না আমার কাছে গোল্ডটা আমার পছন্দ হয়েছে। কিন্তু ওকে আমি বলিও না যে আমার গোল্ডটা পছন্দ, কিন্তু সে ঠিকই গোল্ডটাই নিয়ে আসছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাতে চাই, একটু ওপেন করতে চাই, ওপেন করে দেখাতে চাই, সবার সাথে একটু শেয়ার করতে চাই আমার যে অনুভূতি। আমার সাথে যারা আমার ভিডিও যারা দেখেন বা আমার সাথে যারা সাবস্ক্রাইবার আছেন ফেসবুকে বা ইউটিউবে, যদিও আমার খুবই কম, তারপরেও যারা দেখেন তাদের জন্য এটা আমি একটু দেখাতে চাই লুকটা কতটা সুন্দর। সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, খুবই সুন্দর একটি ফোন, গোল্ড, সিক্সটিন প্রো ম্যাক্সের গোল্ড। এটা একটু ওপেন করে দেখাই। ও সরি, হ্যাঁ এটা হচ্ছে ওপেন করে একটু দেখালাম, খুবই সুন্দর। আমি জানি না লুকটা আপনাদের কাছে, অনেকের কাছে অন্য কালার পছন্দ হতে পারে, কিন্তু আমি জানি না, আমার কাছে এইবার এটা অনেক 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 ভালো লেগেছে এবং আমি এটাই এটাই আমাকে আমার ওয়াইফ গিফট করেছে। আর বরাবরের মতো একটাই কেবল থাকবে, টাইপ সি, আর এর মধ্যে কি আছে সেটা আর দেখতে চাচ্ছি না। তো আমি যেটা বললাম যে সে একটু বোকামি করেছে, তারপর সে আমাকে এই যে অ্যাপলের একটা সিক্সটিন প্রো ম্যাক্স সেটা আমাকে সে আগেই দিয়ে দিয়েছে, মানে আগেই রাখা ছিল, তার মানে বোঝা যাচ্ছিল যে এটা কি হবে। তো যাই হোক, আমার সেই আমি যে আপনাকে বললাম, আপনাদেরকে বললাম যে আমি বারবার প্রতিটা বছর আমি এটাকে ভুলে থাকতে চাই, কারণ এই অনুভূতিটা শুধুমাত্র নেওয়ার জন্য। তো এটাও আছে, এটা case iPhone sixteen pro max, এটা যদিও এটা এটাও হচ্ছে অ্যাপল থেকে নেওয়া, এটা অ্যাপলের একটা প্রোডাক্ট, তো এটা আমি ব্যবহার করব। তো আপনাদেরকে দেখালাম যে একটা ফোন, তবে শুধু এটা শুধু ফোন না, এটা আমি বলবো যে এটা অনেকের কাছে বা বিশেষ করে আমার কাছে এটা একটা অনুভূতি, যে অনুভূতিটা কখনো টাকার পরিমাপে মেপে হয়তো কখনোই এটা ক্যালকুলেশন আপনি দিতে পারবেন না, বা এটার সাথে আপনি তুলনা করতে পারবেন না। যেটা আমার কাছে ভালো লাগা, ভালোবাসার তার সাথে জড়িয়ে আছে, এইটার যেই আনন্দ, এটার যেই অনুভূতি, এটা কখনোই কোথাও আপনি খুঁজে পাবেন না, বা আমিও হয়তো কোথাও খুঁজে পাবো না। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হয়তোবা এখন থেকে এই ফোন দিয়ে ভিডিও করতে পারি, হয়তোবা নতুন ফোনে নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে আবারও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।